দিল্লি বিস্ফোরণের তদন্তে নেমে উত্তর দিনাজপুরের ডালখোলা থানার কোনাল গ্রাম থেকে তরুণ চিকিৎসক মোহাম্মদ Janisar আলমকে আটক করেছিল জাতীয় তদন্ত সংস্থা আইএনএ। তবে টানা জিজ্ঞাসাবাদের পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তার আটকের ঘটনাকে এক শ্রেণীর মিডিয়া বেশ রং চড়িয়ে প্রচারে নেমে পড়ে। তিনি কার্যত বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছেন বলে প্রচার চলতে থাকে। আর একদিনের মধ্যেই বোঝা গেল গোটা প্রচারই ছিল ভুল।
আপনারা শুনেছিলেন, এরকম আমরাও শুনেছিলাম।
হুম।
এখন যা রেজাল্ট পাওয়া গেল যে ওদের ইনভেস্টিগেশন করে ওকে ছেড়ে দিয়েছে অফিস থেকে।
আচ্ছা, কিভাবে জানলেন, কিভাবে কি হলো?
আমার ছেলে গিয়েছিল ইসলামপুর ওই খবরে, তো ইসলামপুরে ওকে ফোন করলো জানি স্যার যে দাদা তুমি আসো, এখানে অফিসের গার্জেনকে ডাকছে।
হুম। হুম। হুম।
তো আমার ছেলে ওখান থেকে গাড়ি নিয়ে চলে গেলো শিলিগুড়ি, ওই অফিসে যা যাবতীয় লেখাপড়ি করে ওকে রিসিভ করে নিয়ে আসছে।
এখন কি রওনা দিয়েছে?
হ্যাঁ, রওনা দিয়েছে।
কথা হলো আপনার সঙ্গে?
হ্যাঁ, কথা হলো আমার সঙ্গে।
কি বললো, কিসের জন্য নিয়েছিল ওকে?
ওকে নিয়েছিল যে ওর একজন কলেজ ফ্রেন্ড ছিল, মেডিকেল কলেজের ফ্রেন্ড ছিল, এক বছর আগে ওর সঙ্গে কথা হয়েছিল। তো ওই ছেলেটা নাকি দিল্লি যে বাম বাস্টিং হয়েছে ওতে ইনভলভমেন্ট ওকে দেখাচ্ছে, এখন প্রুফ নাই দেখাচ্ছে। তো ও অ্যারেস্ট হয়েছে। তো ওরই নাম্বারটা দেখে ওকে নিয়ে গেছিলো, জিজ্ঞাসাবাদ করে যেটা চিন্তায় নিয়ে গেছিলো ওটা কোনো রকম নেগেটিভ পালো না, তারপরে ওকে ছেড়ে দিয়েছে।
তো এক বছর আগে তাহলে।